খুনি হাসিনা, তুমি একটু দেখো, তোমার এই যে নির্বাচিত মেয়র এই রাজশাহী বোরখা পরে রাতের আধারে অ্যাম্বুলেন্সে করে পালিয়েছে। তুমি কোন সাহসে বলো এই দেশের মাটিতে পা রাখবা? বুড়া বয়সে আড্ডি গুড্ডি নরম আছে, একটা মারলে দুইটা মারার জায়গা থাকবে না। খুনি হাসিনা, তোমার প্রতি আমার বিশেষ কোনো কথা নাই, তুমি খুব ভালো করেই জানো আমাকে। এবং আমি তোমাকে আরো একটা কথা বলতেছি, আমি ঘোষণা দিয়েছিলাম যতদিন পর্যন্ত স্বাধীনতা অর্জন না করতে পারবো ততদিন পর্যন্ত প্রতিটা আন্দোলনে আমার এই পাঞ্জাবিটা থাকবে। এই পাঞ্জাবি এখনো খুলি নাই, এটা এখনো খুলি নাই। এটা তোমার জন্য আলটিমেটাম শেখ হাসিনা, এটা তোমার জন্য আলটিমেটাম ওবায়দুল কাদের, এটা তোমার জন্য আলটিমেটাম লিটন, এটা তোমার জন্য আলটিমেটাম এই যে লিটনের চামচাগুলা। তোমাদের সাহস থাকলে রাজশাহীর বুকে পা রাখো। 15 আগস্টে আসবে, 15 আগস্টে আসবে, কবে আসবে সেটা দেখা যাবে ইনশাল্লাহ। আমরা ছাত্র জনতা তোমাদের জন্য ওয়েট করতেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এত সহজে এখনো মাঠ ছাড়ে নাই। প্রিয় উপস্থিতি, আমরা 5 তারিখে যে আকাঙ্ক্ষিত বিজয় আমরা অর্জন করেছি, কিন্তু সেই 5 তারিখে স্বৈরাচার হাসিনার নির্দেশে, স্বৈরাচার হাসিনার দালাল লিটনের নির্দেশে আমার ভাইদের উপরে যেই গুলি করে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই ভাই এখন পর্যন্ত আমাদের জানা মতে আমাদের তিনজন ভাই শাহাদাত বরণ করেছে। আমাদের তিনজন ভাইকে আমরা আমৃত্যু স্মরণ করতে চাই, ইতিহাসের পাতা যেন তাদেরকে মনে রাখে। আমি এখন ঘোষণা দিচ্ছি, আমাদের যে তিনজন ভাই আছে, এই তিনজন ভাইয়ের প্রতিকৃতি এখানে আমাদের ভাইদেরকে স্মরণ করবো আমরা এই তালাইমারি মোড়ে, এবং এই তালাইমারি মোড়টাই হবে আমাদের বিজয় 24 চত্বর ইনশাআল্লাহ।